কি উল্টা পাল্টা মানুষ। সন্ধ্যাবেলা সাংস্কৃতিক অনুষ্ঠান করবেন, লোকাল শিল্পী না বাইরের থেকে কোনো শিল্পী আসবে?
এখানে আমাদের সব, আমাদের বরাক ভ্যালি, আমাদের শিলচরে আছে লোকাল। আজকে কালকে আমাদের রোববার দিন, কালকে করিমগঞ্জ থেকে আমাদের এই পার্টিসিপেন্ট আসবে, ওরা করিমগঞ্জ থেকে। আমাদের এখানে একটা পরম্পরা আছে, আমাদের এই বরাক ভ্যালি যেহেতু ত্রিধারা নাম, ত্রিধারা মানে কি আমরা জানেন? বরাক ভ্যালিতে তিনটা ডিস্ট্রিক্ট আছে, শিলচর, হাইলাকান্দি, করিমগঞ্জ। তিনটা ডিস্ট্রিক্টের নামের মধ্যে মানে বৈচিত্র্য রেখে আমরা ত্রিধারায় করেছি, যাতে এখানে সবাই এখানে আসতে পারে এবং জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। এটা তো আমাদের হিন্দুদের পূজা, কিন্তু আমরা সবাই, উৎসব কিন্তু সবার জন্য, ধর্ম আলাদা, কিন্তু উৎসব কিন্তু সবার জন্য। এখানে সবার জন্য আমাদের এই জায়গাটা খোলা আছে। আজকে সকালবেলাও একজন আসছিল, আমাদের বলেছে, "এখানে কি জাতি ধর্ম সবাই আসতে পারে?" আমরা বললাম, "আসতে পারে, এখানে সবার জন্য উন্মুক্ত আছে, দরজা সবার জন্য উন্মুক্ত আছে।" আজকে যে আমাদের প্রসাদ, এখানে যে 10,000 যে দর্শনার্থী পূজা, ঠাকুর দর্শন করে প্রসাদ নিয়েছেন, তার মধ্যে অনেক মুসলমানও আছে, অনেক খ্রিস্টান আছে। আমার এই বন্ধুর মধ্যে মুসলমানরা আছে, আমি সবাইকে ইনভাইট করেছি। এটা কোনো ভেদাভেদ নেই, আমাদের এখানে সবার জন্য দরজা খোলা আছে।
আপনাদের প্রথম পূজাটা কত ইংরেজিতে?
2011। আজকে 2011 থেকে শুরু হয়েছে, আজকে 2024, মানে মোটামুটি 14 বছর আমাদের এবার। আমরা আগামী বছর 2025-এ আমরা 15 বছর পদার্পণ করবো, তখন আমাদের চিন্তাধারা একটু অন্যরকম আছে, আমাদের আর একটু অন্যরকম চিন্তাধারা, নতুনত্ব।
Sonai road link road point, এবার আমাদের 3 নম্বর বছর। আমাদের এবার পূজার থিম হচ্ছে আরজিকর কাণ্ডের যে একটা নারকীয় ঘটনা ঘটেছে, যদিও এটা সুপ্রিম কোর্টের বিচারাধীন, আমরা সোনাই road link road Ganesh Chaturthi মহোৎসবের কমিটির তরফ থেকে আমরা এখানে কিছু বলবো না, কিন্তু আমরা ওনাকে শ্রদ্ধাঞ্জলি জানিয়ে এবার গণেশ বন্দনা মাঠে নেমে এসেছি। কারণ গণেশ হইল গিয়ে আমাদের এলাকার মেইন ব্যবসা হলো আমাদের ব্যবসায়ী মেন, ব্যবসায়ীরা আমরা সব এখানেরই উপস্থিত হয়ে গণেশের বন্দনা ইয়ে করেছি। এই আমরা এবার 3 বছর পূর্তি উপলক্ষে আমাদের তিনটা মেইন উদ্দেশ্য রেখেছি। একটা হইল কি, আমাদের এখান থেকে কচি কাচারা বাচ্চাদের একদম মানে গ্রাউন্ড লেভেল থেকে ওদেরকে তুলে ধরে ওদের এই এলাকার সামনে একটা নিজেদের প্রতিভা তুলে ধরা। দ্বিতীয়ত নাচ আছে, নাচেরও নৃত্য বিভিন্ন ধরনের কলা আছে, সেই কলাগুলো ফুটিয়ে তোলা। আর একটা হইল গিয়ে আমাদের এখানের এই এলাকারই গানের যে একটা ইয়ে আছে, এইগুলা থেকে প্রতিভা তুলে এনে আমরা এখান থেকে ইয়ে করা, তিনটা আমরা।